আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আসছে এই ঈদে, ঈদের দিনে আমরা দুই থেকে তিন প্রকারের সেমাইয়ের আইটেম করে থাকি, আর তার মধ্যে আমরা কিন্তু লাচ্চাটা অবশ্যই করার চেষ্টা করি। দুধ আর সেমাইয়ের পরিমাণটা সঠিক রেখে কিভাবে লাচ্চাটা তৈরি করতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। একদমই সহজভাবে অল্প কিছুক্ষণের মধ্যেই এই সেমাইটি তৈরি করে নেওয়া যায়। আপনারা চাইলে এভাবে করে দুধ আর সেমাইয়ের পরিমাণটা ঠিক রেখে লাচ্চাটা তৈরি করে নিতে পারেন। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই লাচ্চা সেমাইয়ের রেসিপিটি। এর জন্য প্রথমে আমি একটা প্যানে নিয়েছি পরিমাণ মতো লিকুইড দুধ। আমি যতটুকু পরিমাণে সেমাই তৈরি করব তার থেকে ডাবল এই লিকুইড দুধটা নিতে হবে। আপনারা চাইলে এর সাথে কিছু গুঁড়া দুধও অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুইটা সবুজ এলাচ, একটা দারুচিনি। চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে এগুলো জাল করে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ নারিকেল কোড়ানো। নারিকেল কোড়ানোটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি কাজু বাদাম, কাঠবাদাম কুচি। এরপরেই সব কিছু একসঙ্গে নেড়েচেড়ে দিয়ে দুই মিনিটের মতো জাল করার পরে দিয়ে দিচ্ছি কিশমিশ পরিমাণ মতো। এরপরে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। চিনি দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে সব কিছু একসঙ্গে নেড়েচেড়ে দিতে হবে, এতে করে চিনিটা নিচে লেগে যাওয়ার চান্স থাকবে না। আর মিল্কগুলো যখন ফুটে গিয়ে একটু ঘন হয়ে এসেছে তখনই আমি চুলা থেকে নামিয়ে এগুলো ঠান্ডা করে নিব। একেবারেই ঠান্ডা করব না, একটু কুসুম গরম থাকা অবস্থাতেই এই সেমাইয়ের মধ্যে দিয়ে দিব। এর জন্য এখানে আমি নিয়েছি যতটুকু পরিমাণে লিকুইড দুধ তার অর্ধেক পরিমাণে লাচ্চা। আপনারা চাইলে লাচ্চাটা নেওয়ার আগে একটু সামান্য ঘি দিয়ে ভেজে নিতে পারেন, তবে আমি এভাবে করেই দিয়ে দিচ্ছি। আর দুধটা যখন একটু কুসুম গরম রয়েছে তখন এই লাচ্চার মধ্যে দিয়ে দিতে হবে। বেশি গরম থাকা অবস্থায় এই দুধগুলো লাচ্চার মধ্যে দেওয়া যাবে না, এতে করে লাচ্চাটা নরম হয়ে যাবে। লাচ্চাটা দুধে ভেজানোর পরে অপেক্ষা করতে হবে দশ থেকে পনেরো মিনিটের মতো। এর মধ্যে কিন্তু লাচ্চাটা এই দুধের সঙ্গে সেট হয়ে যাবে আর একদমই পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। দশ মিনিট পরে ফিরে আসলাম আর দেখতেই পাচ্ছেন এই লাচ্চাটা কিন্তু দুধের সঙ্গে সুন্দরভাবে সেট হয়েছে। আর এখন এর উপর দিয়ে সামান্য কিছু বাদাম দিয়ে সাজিয়ে নিব। আরও একটু উপর দিয়ে নারিকেল কোড়ানো দিয়ে সাজিয়ে নিব। আপনারা আপনাদের ইচ্ছে মতো বাদাম নারিকেল দিয়ে সাজিয়ে নিতে পারেন। এখন আমি এই লাচ্চাটা একটা চামচ দিয়ে আপনাদের সাথে উঠিয়ে শেয়ার করছি কতটা পারফেক্টভাবে এই দুধের সঙ্গে লাচ্চাটা সেট হয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।